সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। হাট চলে হচ্ছে প্রতি রবিবার করে, সপ্তাহে একদিন। আজকে দেখি হাটে বিভিন্ন চৈতালি ফসল, তিল, গম, ভুট্টা, সরিষা কেমন হচ্ছে এবং সেগুলোর আজকের পাইকারি বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই যে প্রান্তে রয়েছে আমাদের এক ভাই রয়েছে, ওনার কাছ থেকে আমরা শুনবো যেগুলো তিল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজান ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
আচ্ছা, আপনি আজকে তিল কিনছেন কেমন দামে ভাই?
ভাই আজকে তিল কিনেছি হলো আপনার হলো এটা কিনলাম হলো 2200 টাকা।
2200 টাকা করে কিনছেন?
হ্যাঁ, এটা কিনেছি হলো 2400।
22, এটা কিনছেন 2400।
2400, এটা হলো 2700।
এটা এর ভিতর আছে, এটা 2700।
হ্যাঁ 2700।
আচ্ছা, এটা কিনছে 2700 টাকা। তো এইরকম মানে কোয়ালিটির উপরে দাম।
হ্যাঁ
উপর বাজার আজকে 2700, নিম্ন বাজার
হ্যাঁ 2700। নিম্ন বাজার হচ্ছে 2000 2200।
2200। আচ্ছা আচ্ছা, আপনি তো ব্যবসা করেন নাকি?
জি জি জি।
ভাইয়ের নাম কি?
আমার নাম মাহবুব।
মাহবুব ভাই। আচ্ছা, যদি কেউ তিল কিনতে চান ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলে করতে পারেন। ভাইয়ের নামটা বলছেন মাহবুব ভাই, আপনার নাম্বারটা বলে দেন যদি কেউ যোগাযোগ করে আর কি।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবেন তিল নিতে চাইলে 01710243557।
আচ্ছা আচ্ছা, আপনি কি কি পণ্য কিনেন, কৃষি পণ্য?
আমি কিনি তিল, সরিষা, তারপরে ধনিয়া, কালো জিরা, রাঁধুনি।
হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই, আজকে সরিষার বাজার রেট কত গেছে জানা আছে?
সরিষার বাজার আছে আপনার হলো 60, 65, 70 এরকম টাকা কেজি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, 60, 65, 70 এরকম কেজি যাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো ভিউয়ার্স, এই দিক দিয়েই হচ্ছে আমাদের এই যে তেবাড়িয়ার হাটে ধান, গম, ভুট্টা, তিল, সরিষা, আর কিছুদিন পর এখানে পাটও উঠবে, আর নতুন পাট উঠবে, সেটারও আপডেট আপনাদেরকে আমি দিয়ে দিব আর কি। তো এখানে ভাই কি বিক্রি করতে নিয়ে আসছেন? তিল বিক্রি করতে নিয়ে আসছেন? কেমন কি দাম হচ্ছে আজকে?
আর দাম হচ্ছে না, তিলের দাম নাই,
দাম হচ্ছে না। আচ্ছা, কত দাম বলেছে লাস্ট সর্বশেষ?
এর দামই করছে না আসি না, ওই যে কালো কালো লাগছে।
কেউ দাম বলে নাই? কোয়ালিটি খারাপ নাকি? কালো কালো আছে এই জন্য দাম বলে নাই। আচ্ছা ঠিক আছে, দেখেন হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কি নিয়ে আসছেন ভাই? কালাই।
বাবু কথা কও একটু।
কেমন দাম হচ্ছে?
1200 1300।
1200 1300। এটা কি মন না এক মন? এক মনের দাম। এটাকে বাকর কালাই বলা হয়,
না, এটা কাতি মুখ কালাই।
মুগ কালাই বলা হয়, সরি এত ভালো চিনিও না, মুগ কালাই। এটা 1200 টাকা দাম হচ্ছে।
কালারটা একটু মানে বৃষ্টির কারণে কালারটা একটু ইয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু খারাপ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে কিছু কিছু ড্যাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি নিয়ে আসছেন?
জি জি জি।
আচ্ছা আন্টি, এগুলো কেমন দাম হচ্ছে?
এটা দাম হচ্ছে 2000।
2000 দাম হচ্ছে না?
জি, 2000 টাকা মণ।
2000 টাকা মন। আপনার একটা কালার ভালো আছে না?
জি, মোটামুটি আছে।
মোটামুটি ভালো আছে। আচ্ছা ঠিক আছে, বেচেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন দাম হচ্ছে এটা?
ওয়ালাইকুম সালাম। দামই বলতেছি না বাবা, ব্যাপারই কম।
এটা কি কাতি কালাই না কি বলা হয় এটা?
না, এটা মুখ কালাই, মুখ কালাই।
ও সরি, মুগ কালাই। কেমন দাম বলেছে ব্যাপারীরা?
এই 1500, 1400, 1600।
1500, 1400, 1600। আচ্ছা ঠিক আছে বাজান, বেচেন।
এখানে সরিষা। ভাই এটা বাজার কেমন গেল সরিষা হলুদটা?
এই যে ইন্টারভিউ আমি দেবো কে কিনছো
ইন্টারভিউ দেন দেন।
ইন্টারভিউ।
তোমরা?
আরে কথা কইতে সমস্যা কি, আপনার ফেমাস বানা দিবি
আচ্ছা দামটা বলেন তো ভাই, কত গেছে আজকে এটা?
দাম কত গেছে জিগাবেন?
ভাই। এখন এটা যেটা নিলাম ঢালতেছে, এটা 3850 টাকা দাম লিছে।
3850 টাকা না?
সর্ষের বাজার খুব সিনকেট ভাই, 4000 5000 করে চাচ্ছে। আপনি একটা বিচার করে দেন।
বাজার সবসময় একরকম থাকে না,
আচ্ছা আচ্ছা, না বাজার আপ এন্ড ডাউন উঠানামা করে।
না না, বাজার কম করে দেন
আপ ডাউন করে বাজার।
4000 না? 3800 4000 টাকা বাজার হলুদ।
তারপরে আপনার ইয়ে আছে না, মাল বুঝে দাম বেশি কম বেশি, মাল কোয়ালিটির কোয়ালিটির উপরে দাম কম।
কোয়ালিটির উপরে দাম, এখন খারাপ মালের তো দাম ভালো হবে না।
ভাই, আন্দোলন করে একটু দাম কমাই দেন।
2500 না?
এবার খালি 2500।
2500 টাকা।
আমরা গতবার তিল কিনে বেচতে পারিনি।
ওই যে গোডাউনে যায় তিল দেখে আসেন, যা ভিতরে যায়
যান দেখে আসেন।
গোডাউন আছে? আচ্ছা আচ্ছা, গোডাউনে যাই একটু, ওনারা একটু গোডাউনে যাওয়ার কথা বললো। এই যে তিল, প্রচুর তিল, প্রচুর তিল আছে এখানে।
এর আগে দাম অনেক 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 বেশি দাম ছিল, কিন্তু এখন তো দাম কম।
এরা সিনকেট করছে, স্টক পার্টি।
আচ্ছা আচ্ছা, এখন দাম কম না?
আমরা একটা খাওয়া যায় সেল করে দিই, আমরা তার স্টক করি না, না না আমরা স্টক করি না, রোলিং, আমরা রোলিং ব্যবসা করি, মাল কিনা বেচা করি, মাল মানে গাড়ি হয়ে যায়, গাড়ি পরে মনে করেন যে মিলে মিলে সব সেল করে দিই।
স্টক করেন না, রোলিং এর উপরে থাকেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সঙ্গে সঙ্গে মিলে মিলে দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি জি আচ্ছা।
এই যে এদিক দিয়ে সব তিল উঠছে ভিউয়ার্স। হ্যাঁ, এই যে তিল কি দাম হচ্ছে কাকা?
2700।
2700 দাম হচ্ছে না? 2700। তো তিলের বাজার এরকমই যাচ্ছে দর্শক ভিউয়ার্স। তো দর্শক আজকে এসেছিলাম নাটোরের ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম তিল এবং হচ্ছে কালাই, এগুলোর দরদাম জানানোর চেষ্টা করলাম। এখন ওইদিকে যাব, ওইদিকে কিছু কৃষি পণ্য যেগুলো আজকে উঠছে সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো, আপনাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।
আজকে গমের বাজার কত গেছে ভালোটা?
ভালোটা 1600 কিনেছি,
1600 কিনেছেন না ভালোটা? আর নিম্নটা কেমন গেছে?
1520 টাকা কিনেছি।
1520 টাকা কিনেছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আজকে যে গমের বাজার এরকম যাচ্ছে। ভিউয়ার সাথেই থাকুন। না ধনিয়ার বাজারটা একটু দেখবো কি দাম হচ্ছে আজকে চাচা?
৫,৫০০, ৬,০০০।
৫.৫ থেকে ৬,০০০ টাকার মধ্যে এই ধনিয়া বিক্রি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এটা কেমন কি দাম বলেছে আজকে ব্যাপারীরা?
এটার দাম ৪৭০০ বলছিল, এখন একটু কম করছে, পাটি নাই।
আচ্ছা আচ্ছা, 4700 বলছিল, এখন একটু কম হচ্ছে।
উপর হাই বাজার ৬ পর্যন্ত, ভালো কালার হলে ৬, ৬.৫ এরকম।
আচ্ছা আচ্ছা, হাই বাজার। আচ্ছা ঠিক আছে, ভালো কালার হলে ৬,০০০ টাকা পর্যন্ত দাম আছে। ঠিক আছে বেচেন। দর্শক তেবাড়িয়া হাট থেকে আজকে দেখি রাঁধুনির বাজার কেমন যাচ্ছে। ভাইজান রাঁধুনি কত করে কিনেছেন আজকে? ৮,০০০ টাকা বাজার রাঁধুনি না? আচ্ছা, রাঁধুনির বাজার হচ্ছে ৮,০০০ টাকা মন তেবাড়িয়ার হাটে। আবার পাটও দেখতে পাচ্ছি উঠছে হাটে। দেখি পাটের দাম আজকে দরদাম কত গিয়েছে জানানোর চেষ্টা করবো, সাথেই থাকুন। এটা আসলে মিক্সচার ভিডিও। আসসালামু আলাইকুম ভাইজান, এই যে পাট কি নতুন নাকি এটা? নিউ পাট। তো বাজার দর কেমন যাচ্ছে?
এটা কত গেছে ভাইজান বসে আছেন যেটা? 3800 টাকা। 3700 থেকে 3800 টাকার মধ্যে বাজার গেছে আজকে, না? মানে এখন তো আমদানি কম, আস্তে আস্তে আমদানি বেশি হবে। ঠিক আছে, বেচেন। আর ভিউ আছে যে এদিক দিয়ে ধান বেচা কিনা হয়, খুব সকালে হয়। আমি আজকে আসলে সকালে আসতে পারি নাই, যার কারণে আসলে ধানের রেটটা আজকে আমি আপনাদেরকে জানাতে পারলাম না।
এই লোকের বাড়িতে গাল পারবেন, যান আপনি ধান নিয়ে যান।
এটা হচ্ছে ধান এখানে পাওয়া যায়। এই প্রান্ত দিয়ে হচ্ছে ভুট্টা বেচা কিনা হয়। তো দেখি এই ভুট্টাও আমদানি কম। এখন দেখি এইখানে যে ভুট্টা নিয়ে আসছে বা গম নিয়ে আসছে, দেখি দাম কেমন হচ্ছে। গম নিয়ে আসছেন না?
হ্যাঁ,
কি দাম হচ্ছে?
15, 15.5।
15 থেকে 1550 টাকা। ঠিক আছে, একজন 1600 টাকা বললো। তো আমরা একটু ভুট্টার বাজারটা একটু জানার চেষ্টা করি আজকে ভুট্টা কেমন কি রেটে কিনা বেচা হয়েছে আমাদের এই তেবাড়িয়ার হাটে। সাথেই থাকুন ভিউয়ার্স। এই যে এনারা ভুট্টা আসলে কিনে। আজকে ভুট্টা কত করে বাজার গেল ভাইজান?
আজকে বাজার গেল 1020 টাকা।
1020 টাকা। কিনেছেন ভালোটা নাকি শুকনাটা?
হ্যাঁ, শুকনাটা।
শুকনাটা। কাঁচাটা কেমন গেছে ভাইজান?
কাঁচাটা আপনার 800 টাকা।
800 টাকা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো ভিউয়ার্স, আজকে এসেছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন চৈতালি ফসল যেগুলো আমাদের এই তেবাড়িয়ার হাটে উঠে, সেগুলোর আজকের বাজার রেট। আবার পরবর্তী হাটে দেখা হচ্ছে আগামী সপ্তাহে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।